বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে লড়াই করেছে বারবার বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার কিন্তু বিএনপি তিরিশ পাঁচ বছর প্রতিবার এই আদর্শকে নিয়ে যে রমনার আদর্শ নিয়ে তারা জিয়ার আদর্শকে নিয়ে যেগুলো আজকে বিএনপি গত পনেরো বছর যে সংগ্রাম করেছে জন্য তার মধ্যে আমাদের দলের বর্তমান চেয়ারম্যান যারা তারেক রহমান তিনি দীর্ঘ আট বছর এই সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন নির্বাচিত হয়ে বিএনপির মাকে ধ্বংস করার জন্য বিএনপির প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিএনপির প্রায় বিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে সতেরোশো নেতা কর্মীকে গুম করা হয়েছে খুন করা হয়েছে এবং একটা অবিশ্বাস সেরকমের একটা ফ্যাস এদিন এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল মূল লক্ষ্য ছিল আল্লা রাহুল ইসলাম হতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই ভয়াবহ হাসিয়া থেকে মুক্ত হতে পেরেছি ফ্যাসিবাদ থেকে মুক্তি হতে পেরেছি এখন যে চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে সেই নির্বাচন অনুষ্ঠান সুস্থভাবে বা সর্বত্র সহযোগিতা করা সাহায্য করা যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে এসেছিল সংস্কার যে একটা কমিটিগুলো কমিশনগুলো সেই সংস্কার বিএনপি সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বিএনপির একত্রিশ দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল এক পরিবর্তন আনার ব্যবস্থা করেছে জনগণের সমর্থনের মধ্যে দিয়ে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তাহলে নিঃসন্দেহে আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে বিএনপি একদিকে রাজনৈতিক পরিবর্তন ঘটাবে অন্যদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাবে